দেখেন আব্বা, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতে চাই না, আপনি বেরোন। ইফতারের সময় হয়ে গেছে তো আব্বা, বের হন।
আর আজান দিব ওক্ষণে।
আপনি বাইরন তো, হাজলামি শুরু করে দিয়েছেন, বেরোন।
একটু একটু শরবত দাও না। ও
আপনার ওই ছেলের বাসায় যাইয়া তারপরে সব বেরোন। আর আপনি তো ঠেড়াকে আব্বা,
দুটা খেজুর দাও।
খেজুর মেজুর কিছু নাই, শেষ।
কিছু সমস্যা কি? এরকম চিল্লাচিল্লি শুরু করছেন কেন? হ্যাঁ,
ইফতারের সময় হয়ে গেছে না, ইফতারের কিছু দাও।
তো এখন কি করবো আমি? ইফতার কই থেকে দেবো? আমি কি ইফতার বানাইছি নাকি? যান
ইফতার করুম না,
পানি খেয়া তারপর রোজা ভাঙবেন, যান।
কিছু একটা না দিলে ইফতার করুম কেমনে?
কিছু একটা না দিলে ইফতার করবো কেমন? আপনার জন্য আমি সব রেডি করে রাখতেছি, আপনি চাইবেন আর আপনার খাওয়া দিব না। ওই যে মসজিদ আছে না, ওই জায়গায় যা করেন, কত মানুষ তো ভিক্ষা করে রাখে, ভিক্ষা করে রাখতে পারেন না? হ্যাঁ,
তুই কি করছস? বড় ভাই করছে, তুই কি করছস?
বড় ভাই আমি মানুম না।
বড় ভাইরে মানুষ কিন্তু বাপেরে মানুষ না। যে বাপ জন্ম দিয়া দুনিয়ার আলো বাতাসের মুখ দেয়।
তুমি এখন বয়স হয়েছে তোমার, এক জায়গায় তোমার থাকলে যে রাইতে হে নিকাই।
হ্যাঁ, যেখানে রাইতে ওখানে কাটকে কেন? যেখানে রাইতে ওখানে কাট। আমার বাড়ি ঘর সম্পত্তি আমার, সব কিছু আমার। আমি পায়ের উপর পা তুইলা আরাম আয়েসে খামো, আর আমি সারা সারা দিন না খেয়ে থাকি। সেহরির সময় একটু পানি খেয়েছি। ইফতারের সময় হয়ে গেল, অল্প সময় বাকি আছে। বোমা, বোমা, ও বোমা, বোমা, ইফতারের সময় হয়ে যেতেছে, অল্প সময় বাকি আছে মাত্র।
কিছু সমস্যা কি? এরকম চিল্লাচিল্লি শুরু করছেন কেন? হ্যাঁ,
ইফতারের সময় হয়ে গেছে না, ইফতারের কিছু দাও।
তো এখন কি করবো আমি? ইফতার কই থেকে দেবো? আমি কি ইফতার বানাইছি নাকি? যান
ইফতার করুম না,
পানি খেয়া তারপর রোজা ভাঙবেন, যান।
কিছু একটা না দিলে ইফতার করুম কেমনে?
কিছু একটা না দিলে ইফতার করবো কেমন? আপনার জন্য আমি সব রেডি করে রাখতেছি, আপনি চাইবেন আর আপনার খাওয়া দিব না।
তাহলে কি কাম?
মুত্তা মুত খান কিছু না পাইলে ডিস্টার্ব করবেন না।
ইফতারি দাও।
আমি বললাম না ইফতারি আমি বানাইনি, আপনি শুনেন না? আপনার কান কি বড় হয়ে গেছে গা? হ্যাঁ, ওই ছোট ছেলের বাসা যান,
ওরা কি ইফতারি বানায়?
ওরা বানাইছে ইফতারি, যান।
চারতলা ভাই এখন আর উঠতে পারব না, দুগা বাতি দাও আমার।
আমি কি বাথরুম দা আপনার লেগে পানি দিয়ে দিছি? হ্যাঁ, চারতলা বাইরে যদি নাই উঠতে পারেন, ওই যে মসজিদ আছে না, ওই জায়গায় যা করেন, কত মানুষ তো ভিক্ষা করে রাখে, ভিক্ষা করে রাখতে পারেন না? হ্যাঁ, নাটক মারায়। আরেকবার যদি ডিস্টার্ব করছেন না, আপনার কপালে শনি করে দেন, যান। নেক্সট টাইম যে না দেখি।
দুগা পানি বাতি দাও। ও কই যাবো? পানি খেয়ে ইফতার বলি।
উফুরে রান্না করতে করতে অতিষ্ঠ, এর মধ্যে যদি ইফতারির সময় ফকির আসে, দশটা। কি ব্যাপার আপনি
ইফতারি করো।
কেন আব্বা? আমাদের এখানে 15 দিন শেষ, আপনি এখন আপনার ওই ছেলের বাসায় ইফতারি করবেন, আমাদের এখানে কেন?
এরা ইফতারি করে না,
কে
ইফতারি করে না।
তো আমি কি করব?
ইফতারি দাও, রোজা করলাম না।
দেখেন আব্বা, এই রং ঢঙ্গের কথা আমার বাসায় এসে বলবেন না। আমাদের এখানে 15 দিন, আপনার ওই ছেলের বাসায় 15 দিন, আপনারা তো বইলেই দেওয়া হয়েছে এক মাস আপনি এইভাবে থাকবেন। আমাদের এখানে 15 দিন শেষ, এখন আপনার ইফতারি দিল না, না খাওয়ায় রাখলো না, ভাত খাওয়াইলো না, কি করলো ওগুলো আমি তো দেখবো না আব্বু।
ছেলের সময় তো কোনো খাবার দেয় নাই, না খাই রোজা রাখছি।
সেটা আপনি আপনার ওই ছেলের সাথে যায় বুঝবেন, আপনি আমার বাসায় কেন আসছেন?
এখন ইফতার করলাম না খায়া, পানি শুধু পানি খায়া।
আপনি না খায়া থাকেন, না জান্নাতের শরবত খাইবেন, না সৌদি আরবের খেজুর খাইবেন, না কি করবেন, এগুলো আপনি ভালো জানেন। আব্বা আমার এখানে আসছেন কেন বিরক্ত করতে?
ইফতারি দাও।
আবার বলে ইফতারি দাও, কোনো ইফতারি নাই, যান বের হন, আপনার ওই ছেলের বাসায় যান,
কই যাম? ওইখানে কিছু নাই।
সময় নাই আব্বা, যান। দেখেন আব্বা, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতে চাই না, আপনি বের হন, ইফতারির সময় হয়ে গেছে তো আব্বা, বের হন।
আর আজান দিব ওক্ষণে।
আপনি বাইরন তো, হাজলামি শুরু করে দিয়েছেন, বেরোন।
একটু একটু শরবত দাও না। ও
আপনার ওই ছেলের বাসায় যাইয়া তারপরে সবখানে বেরোন। আর আপনি তো ঠেডাকে আব্বা,
দুটা খেজুর দাও,
খেজুর মেজুর কিছু নাই, শেষ।
তাহলে একটু ফ্রিজের থেকে কিছু দাও অল্প কিছু।
আমি আপনার একটা বুদ্ধি শিখিয়ে দিই, আপনি ইফতারিও পাবেন, টাকাও পাবেন। সে রাস্তার মরে যায় পাঞ্জাবিটার এমনি ধরবেন, ধরে কইবেন আমি না খাই আসি, আমার কেউ কিছু সাহায্য করেন, এইটুক কইলে হইব, ভিক্ষার কথাও কওয়া লাগবে না আব্বা, সাহায্যর কথা কইলে হইব, ভদ্র বাসায় যাইবেন।
তোমার আব্বা আম্মাও কেমনি খাইতো?
দেখেন আব্বা মুখ সামলায় কথা বলবেন। আমার আব্বা আমাকে আপনার মতো ফকিনি নাকি? আর শুনেন, 15 দিন আমার এখানে ছিলেন, অনেক জ্বালাইছেন, 15 দিন খাওয়াইছি, এটাই অনেক কিছু। যান তো আব্বা যান।
তুমি খাওয়াইছো তোমার বাপের বাড়িতেই না?
বুঝলাম না, আপনি তো অনেক ঠেডা।
তুমি আমার ছেলের কামাই খাইতেছো, আমার ছেলে তোমার কামাই খায় না। আর আমি যা খাইছি আমার ছেলেরটা খাইছি, তোমার বাবার বাড়িটা খাইনি।
এই বড় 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 বয়ান ওই ছেলের যায় দিবেন, বেরোন।
না কেন হয়েছে এইখানে কামো আমি।
শুনেন আব্বা, এত হেয়াল না করে বের হন তো বাবা।
কই বেরোম? বাড়ি কি তোমার বাপের বাড়ি? আমার বাড়ি।
আপনি কি সহজ কথা বোঝেন না? 15 দিন আমাদের এখানে শেষ।
কি হয়েছে?
তুমি আসছো?
কি হয়েছে?
আব্বার কালকে 15 দিন শেষ হয়ে গেছে, উনি চলে গেছে ওই বাসায়, আজকে আসছে। দেখো তো ওনার কি বিবেক।
সমস্যা কি আব্বা?
কি সমস্যা? তবে কি সমস্যা এটা কও।
আমার তো কোনো সমস্যা নাই আব্বা।
আমারও কোনো সমস্যা নেই।
15 দিন করে বড় ভাই কইলো 15 দিন করে তুমি বড় ভাইয়ের বাসায় থাকবা, 15 দিন আমার বাসায় থাকবা। তাহলে 15 দিন তোমার আমি রাখছি, তাহলে আমি পরের 15 দিন বড় ভাইয়ের বাসায় তুমি থাকবা, তাহলে তুমি এখন আমার বাসায় এসো কেন?
এই দিনটা দেখার লেগে তোকে মানুষ করছিলাম।
উফ,
হ্যাঁ,
আরে যেটা কথা কইছি সেই কথার উত্তর দাও।
শুরু হইছে।
এই ছোট থেকে আছে না, অনেক আদর যত্ন দিয়ে মানুষ করছি, মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চেয়েছিলাম, সুশিক্ষা শিক্ষিত করছি, বড় চাকরি করস, মোটা অঙ্কের বেতন পাস, সুন্দরী বউ বিয়া করছস, আবার মুসলমান ধর্মের একটা সবচেয়ে বড় কাজ আছে হজ, হজও করে আইছস, সুন্নতি দাড়ি মুখে, হাজি সাহেব মাশাআল্লাহ, মাথায় কত সুন্দর টুপি, গায়ে দামি পাঞ্জাবি, হ্যাঁ মানুষ দেখলে মনে করে এই মাত্র জান্নাতের থেকে মাত্র নেমে এলি, কিন্তু ভিতরে ভিতরে এটার ভিতরে যে কয়লার খনি, ধাও ধাও করে আগুন জ্বলে, নোংরা ময়লা ডাস্টবিন, এটা তো আর কেউ দেখে না। দেখে যদি এটা দেখতো জুতার মধ্যে গুল হইতো আর তোকে গালে গালে মারতো। বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার, আমি তো ভাগ করি নাই, করছি করি নাই। বিয়া শাদি করে আরাম আয়েসে জিন্দিগি পার করতেছ, আর আমি বুড়া বয়সে একবার তোর দৌড়াই, একবার ওই পোলার দোয়ারে যাই, একবার এই বোর কাছে আই, একবার ওই পোলার বোর কাছে যাই, কে কি দিব ওইটা খামু, তারপর দিন পার করুম। একটা রমজান মাস, সিয়াম সাধনার মাস, এই মাসে শত্রু শত্রুরে খাবার দেয়, ভালো মন্দ দেয়, জিজ্ঞেস করে, খোঁজ খবর নেয়। আর আমি তোর জন্মদাতা বাপ, আমার খোঁজ খবর নেস না। সুন্দরী বউয়েরা যা কয় তাই, বাপ মার কথা এরকম মানুষ না, বউয়ের কথা যেরকম মানুষ, মায়ের চেয়ে বেশি পূজা করস। হ্যাঁ, আরে নালায়েক রে, আমি একটা সিদ্ধান্ত নিয়ে আনিছি।
বয়ান দিও না, এটা বড় ভাই করছে, আমি করি নাই। বড় ভাই আলাদা আলাদা করে দিছে, আমি আলাদাভাবে তোমার খাওয়াইছি 15 দিন। আব্বা
তুই কি করছস? বড় ভাই করছে, তুই কি করছস?
বড় ভাই আমি মানুম না,
নীরবে সব হয়ে গেছি। বড় ভাইরে মানুষ, কিন্তু বাপেরে মানুষ না, যে বাপ জন্ম দিয়া দুনিয়ার আলো বাতাসের মুখ দেয়।
তুমি এখন বয়স হয়েছে তোমার, এক জায়গায় তোমার থাকলে যে রাইতে হে নিকাই।
হ্যাঁ, যেখানে রাইতে ওখানে কাটকে কেন, যেখানে রাইতে ওখানে কাট। আমার বাড়ি ঘর সম্পত্তি আমার সব কিছু আমার, আমি পায়ের উপর পা তুইলা আরাম আয়েসে খামু, আর আমি সারা সারা দিন না খেয়ে থাকি। সেহরির সময় একটু পানি খেয়েছি, হাফ গ্লাস পানি খেয়েছি। আমি মরুম কেন? কি কারণে মরুম ক?
আব্বা আমার কথাটা একটু শোনো।
কোনো শোনাশুনি নাই। এই সড়ক, আমার সয় সম্পত্তি যা কিছু আছে আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, আর নরম হয়ে লাভ নাই।
আচ্ছা আব্বা, আচ্ছা আমার কথা শোনো,
বউ নরম হয়েছে, আর কোনো কথা নাই। আমার সব সম্পত্তি যা আছে স্থাবর স্থাবর সব আমি মসজিদ মাদ্রাসা এতিমখানা দান করে দেবো।
তোমার যা খুশি তা করো, 15 দিন খাওয়াইছি, এখন 15 দিন তো বড় ভাইয়ের বাসায় যাও। যাও।
কোনো আনা যাবো না, এই বাড়িও আমার, এই বাড়িও আমার, আমি এখানে থাকুম, প্রয়োজনে তোরা বাইরে যা।
শোন, এই গরম আপনি যায় দুই তলায় যায় দেখান, চারতলায় এসে দেখাইবেন না। পারেন না, শুধু একটু পানি খাওয়াই রাখছে, এরিকের সময় একটু পানি খাওয়াই রাখছে, ওইটা খাইয়া নাস্তা নাস্তা এসে পড়ছেন আমার বাসায়। সবকে আমার সাথেই দেখান।
আমার কথার ভাব ভঙ্গিমা স্টাইলে তুমি বুঝো না কি সিদ্ধান্ত নিছি আমি।
আব্বা এই 15 দিন আমার বাসায় যে থাকো, 15 দিন তুমি কইতে পারবা তোমার খাওয়ার কষ্ট দিছি, ঘুমের কষ্ট দিছি, কোনো কষ্ট, কোনো ধরনের কষ্ট দিছি? আমি দেই না তোমার কষ্ট। তোমার বড় পোলা দেয়, তোমার বড় পোলার বউ দেয়, আমি দেই না। আমার বউ দেয় না। আমার বউ তোমার সেবা করে, যত্ন করে, সবসময় তোমার দেখাশোনা করে। আমরা করি না? কও।
ও আরে বাবা রে বাবা, এইরকম চিকন আছিলাম আমি, এরকম মোটা হয়ে গেছি গা।
হ্যাঁ, এলিগে এখন ওই বাসায় যা এখন।
তোর বউ সেই সময় ফলের জুস দিছে, দুধ দিয়া আম দিয়া ভাত দিছে, বড় বড় মাছের টুকরা দিছে, বড় বড় মুরগির রান দিছে। তারপরে সেহরির শেষ সময়ে আইসা এক মুঠ পানি ভাত দিছে, যেগুলো খাওয়ার উপযুক্ত না, 3 দিন 4 দিনের বাসি ভাত, ওগুলি খায় আমি রোজা রাখছি। ইফতারের সময় তোরা ভালো ভালো জিনিস খাইছস, চিকেন খাইছস, বড় বড় বার্গার খাইছস, আর আমারে কি দিছস? আমারে একমাত্র একটু শরবত, তাও চিনি ছাড়া।
তোমার ডাক্তার কিছু কম কম খাইতে,
ডাক্তারে কম কম খাইতে গেছে, ডাক্তার না খায় থাকতে কয় নাই। ডাক্তার কম খাইতে গেছে, ডাক্তার না খায় থাকতে না। রোজার মাস তো এমনি মানুষে খাওয়া পড়ে না। যারা প্রকৃত রোজাদার, রোজার অর্থ বুঝস?
তুমি এত খাই খাই করো আব্বা,
এই রোজার অর্থ বুঝস? রোজা মানে কি?
খালি খাই খাই করে। হ্যাঁ এইটা খাওয়াইলাম না, ওইটা খাওয়াইলাম না, এটা দিলাম না, ওইটা দিলাম না, এত খাই খাই করো কি?
তোকে কিচ্ছু দিতে হবো না, কিচ্ছু দিতে হবো না। যা, তোরা যেদিক মন অন্য জায়গায় বাড়ি ভাড়া লিয়ে থাকবা, যা।
এই তুমি থামো। শুনেন আব্বা, আপনারও তো আমরা দিছি, আপনার বড় পোলার বউ তো তাও দেয় নাই।
কোনো পোলার বইয়েরটা আমার আর দরকার নাই, আমারটা আমি খাবো। ওই দোতলা খালি করাইতাছি, চারতলা খালি করাইতাছি, সব ভাড়া দিমু দিয়া যে কয়দিন বাঁচি আমার মৃত্যুর পর সম্পত্তি সব আমি উইল করে দিছি, মসজিদ মাদ্রাসায় চলে যাবে।
তুমি এই বাড়ি ঘর দেখতে পারবা, দেখাশোনা করতে পারবা?
তোর দেখতে হবো না।
এরিয়া তোমার বড় বলা হতে পারে না, আমি আসি দেখা তোমার এই সম্পত্তি হলো টিকা রয়েছে। নাইলে
আরে বাবা রে বাবা, সম্পত্তি ঠিক আছে তালার পুত মাসে 4 লাখ 5 লাখ টাকা ভাড়া উঠে, সব নিয়ে বইয়ের ব্যাংকের ইয়ের ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ, বাপের অ্যাকাউন্টে কি হয়েছে? আমার অ্যাকাউন্টে 725 টাকা আসলো 17 বছর আগে, ওই 725 টাকা রয়েছে অন্তরি।
তুমি টাকাটা কি করবা?
আর আমি না কিছু দরকার না, আমার খাইতে হয় না, আমার মুখ নাই তো।
তোমার টাকাটা কিছু দরকার হয়? আমি তো খাওয়াই তোমারে।
কি খাওয়াস তুই? কি খাওয়াস? কি খাওয়াস? ইফতার করম, ইফতারের সময় হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট বাকি। আমি দুয়ারে দুয়ারে ঘুরতেছি, একবার ওই পোলার হেনে যাই, একবার তোর হেনে নাই। তোর বউ ইফতারটুকু পর্যন্ত খাওয়াইতে পারে না। কি খাওয়াস ক? ক?
যাও তোমার বড় পোলাকে যাই কথা।
কোনো হানে যাব, কোনো হানে যাবো না, তোরা বেরিয়ে যা।
হ্যাঁ, সবসময় আমগো লগে আয়া পারে।
এই কথা বলবো না, খবরদার। সিদ্ধান্ত নিয়ে নিছি, অনেক নরম হয়ে দেখছি, নরম হইলেই যেত, নরম হইলেই যেত। তোমার মতো লোকে কি দরকার জানো? খালি গরম দরকার।
এই গরম আপনি আপনার পোলার বউর লগে তো পারেন না, বড়টার লগে, আমার লগে আয়া পারেন।
এই শোনো, কথা বললো না, দোতলায় চলো, ভাইয়ের লগে বুঝমু,
যাও বেরো।
হ্যাঁ হ্যাঁ,
ভাবির লগে বুঝমু, তারপর হ্যার ব্যবস্থা আমি করব।
<laughs> ব্যবস্থা করতে হবে না, আমি কইরা আইছি সব।
চলো
যা, এই যে শেষ যাওয়া,
চলো,
নরম জায়গায় গাওয়াই বেশি।
এই যে গেট লাগাইতাছি, যা তুই দেখ গা, যা।
দেখতাছি আমি তোমার।
প্রত্যেকটা বাবা মার এরকম করা উচিত।